ডেপুটেশন ঘিরে দিনভর নাটক। মুর্শিদাবাদের ঘটনায় ডায়মন্ড হারবার পুলিশ জেলা সুপারের কাছে ডেপুটেশন বিজেপির। অনুপস্থিত SP, দাবিপত্র পোড়ালো ক্ষুব্ধ গেরুয়া শিবির। এদিকে স্বাস্থ্যকেন্দ্রের আবাসন থেকে উদ্ধার প্রবীণ চিকিৎসকের ঝুলন্ত দেহ। হাসপাতালের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হলেন বৃদ্ধ নাকি অন্য কোনো কারণ, তদন্তে পুলিশ। অন্যদিকে মাদক ব্যবসার রমরমা, প্রতিবাদী তৃণমূল পঞ্চায়েত সদস্যকে বন্দুকের বাঁট দিয়ে মারধর, গুরুতর জখম দুই সমাজ বিরোধীদের মুক্তাঞ্চলে আতঙ্কে সাধারণ মানুষ। কেন বারবার ছাড়া পায় দুষ্কৃতীরা, আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
মুর্শিদাবাদে অশান্তির ঘটনার প্রতিবাদে বিষ্ণুপুরে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামীর অফিসে ডেপুটেশন জমা দিতে যান বিজেপি কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ ও ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা সভাপতি সোমা ঘোষের মতো নেতৃত্ব। কিন্তু একজন ডিএসপি পদমর্যাদার আধিকারিক ডেপুটেশন নিতে চাইলে ডেপুটেশনের কপি বাইরে এসে পুলিশ সুপারের অফিসের গেটের সামনেই পুড়িয়ে দেন দলের ক্ষুব্ধ নেতা কর্মীরা। এদিকে ডেপুটেশন কর্মসূচিতে বিজেপি নেতা সজল ঘোষ বলেন, মুসলমানরা সব থেকে সুরক্ষিত ভারতবর্ষে, কারণ হিন্দুরা এখনো সংখ্যাগরিষ্ঠ। রাষ্ট্রবাদী ইসলামে বিশ্বাস রাখা নাগরিকদের কাছে মিলেমিশে শান্তিতে থাকার আবেদন জানিয়েছেন সজলবাবু। হিন্দুদের সংখ্যাগরিষ্ঠতা না থাকলে দেশের ধর্মনিরপেক্ষতা এই প্রশ্নের মুখে পড়বে বলে দাবি বিজেপি নেতৃত্বের।
আপনাদের বৃদ্ধ বয়সে আপনাদেরও দেখাশোনা করে তার জন্য। তাই আজকে আপনাদের ভাবতে হবে, এই রাজ্যে চাকরি নেই। 26,000 মানুষের চাকরি ছিল, এই সরকার চুরি করে নিল। তারপরেও যদি কেউ এই সরকারের পেছনে দাঁড়ায়, মাথায় রাখতে হবে তার নামের
মধ্যমগ্রামের বাসিন্দা এক চিকিৎসকের রহস্যজনক মৃত্যুর ঘটনা প্রকাশ্যে আসতে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। 73 বছরের ওই প্রবীণ চিকিৎসকের নাম তুষারকান্তি হালদার। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে গোসাবার রাঙাবেড়িয়া টেগর সোসাইটি স্বাস্থ্যকেন্দ্রে। স্থানীয় সূত্রে খবর, সপ্তাহে 3-4 দিন এই স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা পরিষেবা দিতেন ওই চিকিৎসক। স্বাস্থ্যকেন্দ্রেরই একটি কোয়ার্টারে থাকতেন। শনিবার সকালে ওই চিকিৎসক প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন, কিন্তু সকাল 8টা বেজে গেলে রোগী দেখার সময় অতিবাহিত হয়। ডাক্তারবাবু না আসে একজন স্বাস্থ্যকর্মী তাকে ডাকতে গিয়ে দেখতে পান সিলিং ফ্যান থেকে ঝুলন্ত অবস্থায় রয়েছেন ওই বৃদ্ধ। খবর যায় গোসাবা থানায়। পুলিশ এসে চিকিৎসকের ঝুলন্ত দেহটি উদ্ধার করে ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে। তবে কী কারণে এমন ঘটনা ঘটল তা নিয়ে যথেষ্টই রহস্য দানা বেঁধেছে। সূত্রের খবর, এই রাঙাবেলিয়া টেগর সোসাইটিতে ডাক্তার ও স্টাফেদের দুটি গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন যাবৎ অশান্তি চলছিল। তার জেরেই কি চিকিৎসকের এমন রহস্য মৃত্যু, উঠছে প্রশ্ন।
সকালে আমার কাছে ফোন যায় যে এরকম বাথরুমে আমি আছি, ফোনটা রিং হচ্ছে বারবার। আমি ছুটে এসে বাথরুম থেকে ধরলাম যে এরকম সরকার এই হালদারবাবু গলায় দড়ি দিয়েছে, তা আপনারা তাড়াতাড়ি আসুন।
স্মৃতিকণ্ঠদা ফোন করলো। তারপরে এসে তো আমি দেখলাম ওইভাবে ফ্যানে ঝুলে আছে, মানে ভীষণ আপসেট হয়ে পড়ি, আমার মাথা ঘুরে গেছিলো ওখানটা। ওনার কাছ থেকেই, উনি যথেষ্ট বিচক্ষণ ব্যক্তি, 1996 কি একটু পরে রাঙাবেলিয়াতে আসে, এতদ অঞ্চলে একটা যথেষ্ট দায়িত্ব সহকারে উনি রাঙাবেলিয়া হসপিটালে পরিষেবা দিত। ইভিন কয়েকটা ভিলেজেও, আপনার সাতজেলিয়া ইন্টেরিয়রের যেখানে ডাক্তার পরিষেবা নেই, সেখানেও আমাদের রাঙাবেলিয়া টেগোর সোসাইটির একটা ইউনিট আছে, ওখানে সপ্তাহে একদিন করে যেত। ওনার পপুলারিটি ভীষণভাবে জনপ্রিয় হয়েছিল এবং মানুষ সুচিকিৎসাটা পেত। উনি এক্স আর্মির ডক্টর ছিল। আমরা এটা আশা কোনোভাবে কিছুতেই বুঝতে পারছি না ওনার এইভাবে একটা সুসাইড করবে।
ক্রমশই কি মাদক ব্যবসার আঁতুড়ঘর হয়ে উঠছে ঐতিহাসিক তীর্থস্থান ঘুটিয়ারি শরীফ? সেই মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন ক্যানিংয়ের 2 নম্বর ব্লকের নারায়ণপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্য বাবুলাল ওরফে আজিজুল লস্কর। অভিযোগ, প্রতিবাদ করার জন্য তাকে বন্দুকের বাঁট দিয়ে বেধড়ক মারধর করা হয়। এমনকি তাকে উদ্ধার করতে গেলে বেধড়ক মারধর করা হয় সালিম খান নামে এক ব্যক্তিকেও। বর্তমানে জখম দুজনেই আশঙ্কাজনক অবস্থায় ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এক শ্রেণীর সমাজ বিরোধী বেআইনি আইনি মাদক ব্যবসার সঙ্গে জড়িত, তাদের দৌরাত্ম্যে অতিষ্ঠ সমস্ত ঘুটিয়ারি শরীফ এলাকা। এই নিয়ে স্থানীয় তৃণমূল কংগ্রেসের তরফে বিভিন্ন সময় প্রতিবাদ মিছিল করা হয়েছিল মাদক নির্মূল করার জন্য। সেই প্রতিবাদে সামিল হয়েছিলেন আজিজুল। শুক্রবার সন্ধ্যা এক মিটিং সেরে ঘুটিয়ারি শরীফ স্টেশন সংলগ্ন নিজের দোকানে গিয়েছিলেন। সেখানে রাত প্রায় 10টা নাগাদ দোকান বন্ধ করে বাড়ি ফেরার সময় মাদক ব্যবসার সাথে জড়িত সমাজ বিরোধী বোম ওরফে আব্বু বাক্কার লস্কর ও তার দলবল ঘিরে ধরে তাকে বেধড়ক মারধর করে। পাশাপাশি প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়। ঘটনা প্রসঙ্গে পুলিশে অভিযোগ দায়ের করে আক্রান্ত পঞ্চায়েত সদস্যের দাবি, মাদক কারবারিদের স্বর্গরাজ্য ঘুটিয়ারি শরীফ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, ঘটনার কথা পুলিশকে জানালে দুষ্কৃতীরা ধরা পড়ে ঠিকই, কিন্তু কয়েকদিনের ব্যবধানেই তারা ছাড়া পায়। প্রসঙ্গত, মাদক কারবারিদের বিরুদ্ধে সোচ্চার হওয়ায় 2002 সালে তার কাকা তৃণমূলের ব্লক সভাপতি হাসান লস্করকে গুলি করে হত্যা করেছিল দুষ্কৃতীরা। আবারও শুরু হয় দৌরাত্ম্য।
নারায়ণপুর অঞ্চল সমাজ বিরোধীর আঁতুড় ঘর। টোটাল সারা ভারতবর্ষে বা সারা পশ্চিমবঙ্গে ওখান থেকে হিরোইন সাপ্লাই হয়। সেই হিরোইন ব্যবসায়ীরা তাদের দুষ্কৃতী পুষে রেখেছে, কিছু গুন্ডা আছে। এই আমরা হিরোইন ব্যবসার প্রতিবাদ করতে যাই বলে সেই গুন্ডা দিয়ে আমাদেরকে প্রতিনিয়ত মার্ডার করার হুমকি এবং মারছে সবসময় বলে এবং প্রতিনিয়ত মার্ডার করার হুমকি দিচ্ছে আমাকে। আজও আজকের এইমাত্র কিছুক্ষণ আগে আমাদের মারলো যখন, তখন বন্দুক বার করে আমার মারলো এবং মার্ডার করার হুমকিও দিল যে তোকে মেরে দেবো।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে পৈলান থেকে ঋত্বিকা দাস এবং গোসাবা ঘুটিয়ারি শরীফ থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজের রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
জালিয়াছিপুরে নদীর ধারে একান্তে সময় কাটাতে এমএসজি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সব রকম সুস্বাদু খাবার, চা, কফির ব্যবস্থা আছে। আপনার সমস্ত আনন্দ অনুষ্ঠানের সঙ্গে MSG cafe and restaurant. Phone number 8100361445।